আহ, একটা মাছ অন্য আর বাদ বাকি সব boroli mach.
হুম, কি সুন্দর না মাছগুলো।
হুম, টাটকা তো একদম।
মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে কয়েকটা কুমড়ো শাক তুলে নিয়ে আসি। আজকে এই শোলা কচু দিয়ে macher jhol সঙ্গে কুমড়ো শাক করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বেশ অনেকগুলো শাক তুলে নিয়েছি, আর এই দিয়ে হয়ে যাবে। শাকটা তুলে নিয়ে এসেছি। এবারে আলু আর শোলা কচুটা কেটে নিচ্ছি। কচু আর আলুটা কেটে নিলাম। এবারে উনুনটা জ্বালিয়ে নেব।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলা একটুখানি মশলা ভেজে নেব। আমি এখানে নিয়েছি ছোট ছোট দুটো তেজপাতা, সঙ্গে নিয়েছি এক চামচ গোটা জিরা আর এক চামচ গোটা ধনিয়া, একসঙ্গে করে ভেজে নেব। তেজপাতাটা একটু হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি, তাহলে ভাজা হবে ভালো। মশলাটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দেব। তেলটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছটা মেখে নিয়েছি, এবারে হালকা করে ভেজে নেব। আর boroli mach বেশি ভাজলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। এই মাছ কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছই ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কেটে রাখা আলু। আলুটা একটু রান্না করে নেব, তারপরে কচুটা দেবো। কচুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য একটু পরেই দিই। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ।
কচু আর আলুটা রান্না হতে থাক, আর এদিকে ভেজে রাখা মশলাটা আমি বেটে নিচ্ছি। আলু আর কচুটা বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়া আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। আলু আর কচু বেশ কিছুক্ষণ রান্না হয়ে দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য জল দেব। ঝোলটা জাল হতে থাক, আর এই ফাঁকে আমি শাকটা রেডি করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না হয়ে বলক উঠে গেছে। এবারে ভাজা মশলাটা দেব। ভাজা মশলা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিচ্ছি। আর boroli mach খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় বলে একেবারে শেষে দিলাম। শোলা কচু দিয়ে boroli macher jhol একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আর এই সময় যদি আপনাদের ঝোলটা পাতলা মনে হয় তো কয়েকটা আলু একটু ভেঙে দিতে পারেন। macher jholটা রান্না হয়ে গেল। এদিকে শাকটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে রান্না করে নেবো। আর তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে ছোট ছোট করে কেটে রাখা একটা বেগুন ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ আর স্বাদ মতো লবণ। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। শাকটা ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দেবো সামান্য একটুখানি রাঁধুনি। আর রাঁধুনিটা আমি হাতে নিয়ে একটু ঘষে দিচ্ছি। দেবো থেতো করে রাখা রসুন, আর সঙ্গে দিয়ে দিচ্ছি থেতো করা দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরেই শাকটা দেবো। এর উপরে একটুখানি লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে ছয় সাত মিনিট মতো শাকটা রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। শাকটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে সেদ্ধ হয়ে গেছে, আর শাকের মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়েও গেছে। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনটা দেবো। বেগুন দিয়ে শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দেবো হাফ চামচ মতো চিনি। আর এই শাকের মধ্যে একটুখানি চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগে। শাকটাও রান্না হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে শাকটা।
শোলা কচু দিয়ে boroli macher jhol, সঙ্গে বেগুন দিয়ে কুমড়ো শাক। রেসিপি দুটো খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।